নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকে কমেন্ট করুন যে অনেক দিন থেকে আপনারা ভিডিও দেখলে আপনারা চাকরি পাইরা না। আপনার জন্য এই স্ক্রিনশটটা আপনারা এখানে দেখতে পারবা। এই ভাইয়ে চাকরি পাইয়া কমেন্ট করছুন আমাদের এই লোকাল জব আপডেট এই ভিডিওর মাধ্যমেই। উনি ভিডিও দেখে উনি চাকরি পাইছুন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। তো তাছাড়া আপনারা কমিউনিটি পোস্টে গিয়ে দেখতে পারবো অনেকেই চাকরি পাইন। তো চাকরি যে পাইবা যায়, এটা হলো নিজের নিজের চেষ্টার মাধ্যমে। আমি যে চাকরি দিলাইমু এটা না, আমরা শুধু চাকরির আপডেট দিই। চাকরিটা কীরকম আপনারা আদায় করতে এটা হলো সব কিছু আপনারা নিজের চেষ্টার মাধ্যমে। আপনারা যদি চেষ্টা করুন, ভালোভাবে যদি ইন্টারভিউ দিন, আপনারা সর্বপ্রথম হলো আপনারা সিভিটা সুন্দর করে তৈরি করুন, একদম আপডেট সিভি, যেটা দেখে আপনার এইচআরের ভালো লাগে, এবং ভালোভাবে ইন্টারভিউ দিন। ভালোভাবে ইন্টারভিউ দিলে আপনারা চাকরি পাইবা। এবং লোকাল জব আপডেট চ্যানেলে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
সো বন্ধুরা, আজকের যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেকেই কমেন্ট করছিল যে ফিল্ড এক্সিকিউটিভে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আসলে আপনারা ভিডিও স্কিপ করে যান, যার কারণে আপনারা এখানে কিছু বুঝতে পারবেন না। তো আজকে যেটা সর্বপ্রথম কাজ আপনার এখানে দেখতে পারবা, Urgent requirement, Field Executive for verification, Silchar, Assam. তো আপনারা কাজটা যেটা হলো, এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। We are urgently seeking a motivated and reliable field executive for verification to join our team in Silchar. তো আপনারা এখানে একজন ভালো মোটিভেটেড, যারা কাজের মধ্যে উৎসাহ আছেন, আপনাদের নিজের মধ্যে মোটিভেটেড আছে, আপনারা কাজটা করতে পারবা, এরকম যদি ক্যান্ডিডেট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে this is rule, আপনারা দেখতে পারবা রুল দেওয়া আছে আপনাদের, ensuring the accuracy and authentic authenticity of information through on site visit. আপনারা এখানে সম্পূর্ণ সাইট ভিজিট করতে লাগবে এবং ভেরিফিকেশন প্রসেসের কাজ থাকবে। আপনারা কি কি ভেরিফিকেশন আপনারা দেখতে পারবা, অন সাইট ভেরিফিকেশন, আপনারা কাস্টমার ইনফরমেশন লইতে লাগবো। আপনারা যেগুলা কাস্টমার আছে, আপনারা আপনাদের একটা কেস দেওয়াইব, এইগুলা আপনারা কাস্টমারের ইনফরমেশন লইতা। তো কি কি ইনফরমেশন আপনার দেওয়া আছে দেখতে পারবা, ডকুমেন্টস, আপনাদের কেওয়াইসি যে এগুলা আপনারা address proof, education qualification and other relevant details যেগুলো আছে, এগুলো আপনারা এখানে গিয়া ভেরিফিকেশন করবা আপনারা কাস্টমারের কাছে গিয়া। Interview individuals and business to gather necessary informations.
বাকি আপনারা সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাব। এখানে আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, মাত্র কিন্তু আপনারা টুয়েলভ পাসে কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা এখানে জিরো। এই জিরোর অর্থ জিরোর অর্থাৎ হইলো একদম মানে ফ্রেশার্স, যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার্সরা লেগে এখানে সুখবর, কারণ এখানে জিরো মেনশন করা আছে। এই জিরোর অর্থ হইলো আপনারা ফ্রেশার্স, একদম যারা কাজের অভিজ্ঞতা নেই, আপনারা এখানে পারবা। Of experience in field verification, data collection, K Y C or similar customers facing role is. তো আপনারা এখানে দেখতে পারবা, এখানে আপনারা field verification, data collection, K Y C এইগুলা রিলেটেড আপনারা এখানে কাজ থাকবো। ফ্রেশার্স উইথ এ স্ট্রং, আপনারা যারা ফ্রেশার যারা আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা দেখতে পারবা strong aptitude and also encourage to apply. Communication, good communication skills ভালো থাকতে লাগবো আপনারা এখানে। ভার্বাল অ্যান্ড রিটেন আপনারা দুটোটাই ভালো থাকতে লাগবো। এবং ল্যাঙ্গুয়েজ যেটা দেখতে পারবা, লোকাল ল্যাঙ্গুয়েজ আপনারা বেঙ্গলি, অ্যাসামিস। তো অ্যাসামিস এখানে দরকার পড়ে না, যেহেতু এটা শিলচর, আপনারা আমরা আমাদের এখানে যেহেতু বাঙালি, বাংলা ভাষাটাই চলে, তো অ্যাসামিস এত আমি প্রয়োজন মনে করি না। তো এখানে যারা বাংলা ভাষা আপনার একদম ক্লিয়ার আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিলস দেখতে পারবা, strong attention to detail and analytical abilities. বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। এখানে দেখতে পারবা আপনারা valid two wheeler driving licence and আপনার এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। Personal vehicle, bike and obtain required. আপনার এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। এবং ডকুমেন্ট কী কী আছে আপনার এখানে দেখতে পারবা, আধার কার্ড, প্যান কার্ড, তো এইগুলো আপনার এসেন্সিয়ালস, এগুলো থাকতে লাগবো। স্যালারি যেটা হইলো আপনার এখানে দেখতে পারবা, দশ থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবো এবং এটা আপনার ফুল টাইম কাজ করতে লাগবো on field positions, typically with six working days per week. আপনার এখানে সপ্তাহে ছয় দিন কাজ করতে লাগবো পার উইক। এবং অ্যাপ্লাই যেটা করবা এখানে এই যে LOCAL JOB UPDATE যেটা আমরা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা এখানে ফিল্ড এক্সিকিউটিভ লিখে মেসেজ করুন। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দিব। শুধু তারাই মেসেজ করুন যারা কাজের প্রয়োজন আছে। কাজটা মনে করুন আপনারা প্রয়োজন, সময় নষ্ট না করে যদি আপনারা এই কাজটা করতে চান, তাহলে আপনারা এই LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে মেসেজ করুন।
আজকের দুই নম্বর যেটা কাজ আছে, এখানে আপনারা সেলসম্যানসের সেলসম্যান পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেকেই কমেন্ট করছিল যে সেলসম্যানের কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা, we are hiring salesman. এখানে দেখতে পারবা, এ রেপুটেড হার্ডওয়্যার শোরুম। আপনার এখানে একটা হার্ডওয়্যার শোরুমের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। হার্ডওয়্যার শোরুমসে আপনার দেখতে পারবা, tile, sanitary et cetera is looking for an experience and dedicated salesman. যারা আপনারা এই সেলসম্যানের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি হার্ডওয়্যারের দোকানে কাজ করে এটা আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
তো এই রিকোয়ারমেন্ট যেটা দেখতে পারবা, must be from Karimganj town, মানে আপনাদের শ্রীভূমি টাউনের হইতে লাগবো। যারা শ্রীভূমি অঞ্চলে যারা আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো শ্রীভূমি অনেকে আসুন যারা আপনারা কমেন্ট করছিল যে শ্রীভূমি থেকে কাজ থাকলে জানাইতাম, আপনারা জন্য এখানে শ্রীভূমিতে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে এরকম শ্রীভূমি অঞ্চলে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। Should be educated, আপনারা এখানে দেখতে পারবেন কোয়ালিফিকেশন যেটা, যারা টেন পাস আসুন অথবা টুয়েলভ পাস আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র আপনারা টেন পাসে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Work experience hardware sales, tiles, sanitary et cetera is mandatory. তো আপনারা এখানে অভিজ্ঞতা মাস্ট। এখানে যারা হার্ডওয়্যারের দোকানে আপনারা সেলসের কাজ করিয়ে আসুন, টাইলস, স্যানিটারি ইটিসি এইগুলো প্রোডাক্ট যদি আপনারা অভিজ্ঞতা থাকে সেলসের, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা, স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা, nine seven zero six one five nine six double nine. Second যেটা নম্বর আছে আপনারা seven double zero two six five seven six four three, এই দুইটা নম্বর আপনারা এখানে ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। শুধু তারা এখানে যোগাযোগ করবা যারা আপনারা এই কাজের জন্য অভিজ্ঞতা আছে। আজকের তিন নম্বর যেটা চাকরি, এটা আপনার এখানে ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। তো যারা আপনারা কমেন্ট করছিলেন যে ফার্মেসির মধ্যে কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE আপনারা কমেন্টগুলো সবসময় ফলো করি এবং কমেন্ট হিসেবে সবসময় আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি, কারণ আপনারা লাগে এই চ্যানেলটা, তো আপনারা কমেন্ট হিসেবে আমরা চেষ্টা করি চাকরিগুলো নিয়ে আসার। তো আজকে যেটা তিন নম্বর কাজটা হলো জব অ্যালার্ট। শ্রীভূমি শহরের একটি ফার্মেসির জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মী প্রয়োজন। তো যারা আপনারা এখানে ফার্মেসির মধ্যে আপনারা রিটেলের মধ্যে আপনারা যদি কাজের অভিজ্ঞতা থাকে, অলরেডি আপনারা এখানে কাজ করে এরা, তাহলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে অভিজ্ঞ পুরুষ কর্মী প্রয়োজন, শ্রীভূমি শহরের বাসিন্দা ও আবশ্যক। তো এখানে আপনারা শ্রীভূমি অঞ্চলের যারা আছেন শুধু কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ আপনারা অন্যান্য জেলার হইলে এই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতেন না, কারণ এটা আপনারা লোকাল ক্যান্ডিডেটই ওনাদের প্রয়োজন। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা স্ক্রিনের মাধ্যমে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা, eight one double three nine five two one zero two, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো এই কাজটা যেটা হলো আপনার এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কোম্পানির নাম মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা জিস কেয়ার ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, we are hiring medical representative. তো আপনারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। জব লোকেশন আপনারা দেখতে পারবা, হেডকোয়ার্টার যেটা হলো আপনারা শিলচর, কভারিং হাইলাকান্দিতে হলো আপনার একটা এবং শ্রীভূমিতে হলো একটা। তো এই দুইটা এরিয়াতে ওনাদের সেলসম্যান আবশ্যক, যেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে।
কোয়ালিফিকেশন যারা আপনারা গ্র্যাজুয়েশন, বি ফার্মা বা অথবা ডি ফার্মা, তো যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া যারা আপনারা বি ফার্মা, ডি ফার্মা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা মিনিমাম সিক্স মান্থ, আপনারা যদি ছয় মাসে যদি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ফিল্ডে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই যেটা হলো আপনারা ম্যাক্সিমাম আপনারা সাতাইশ বছরের ভিতরে হইলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Send your C V through WhatsApp, তো এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে অ্যাপ্লাই করবা, এটা যে নম্বরটা আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে পাইলিবা। তো ফেসবুক পেজের যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে এখানে আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ লিখে মেসেজ করুন। আপনারা একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটা দিয়ে দেবো। শুধু তারাই এখানে মেসেজ করবা যারা আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের ছয় মাসের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে মেসেজ করুন, আপনারা আমরা এই নম্বরটা দিয়ে দেবো। তো আজকে চলে এগুলো চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইবো। টাটা।